আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম আবদুল্লাহ শপিং মলের আন্ডারগ্রাউন্ডে তারকা লেডিস ফার্স্ট চয়েসে। তারকাতে রয়েছে অনেক সুন্দর সুন্দর জামার কালেকশন, নতুন নতুন নিউ কালেকশন, দেখার মতো জামা। চলে আসলাম আমি তারকা লেডিস ফার্স্ট চয়েসে। আমি আপনাদের বাহিরটা আগে দেখাচ্ছি। উন্নত মানের সুতি জামাগুলো, এগুলো উন্নত মানের সুতি জামা, অনেক ভালো কালেকশনের। আর এই তারকা লেডিস ফার্স্ট চয়েসের দোকানের বাহিরটা। তারপরে আমি দোকানের ভিতরে চলে যাব। আপনাদের আগে বাহিরটা দেখায় নিলাম। অনেক সুন্দর সুন্দর কালেকশন, মন ভরে যায় জামা দেখে। এই আমি ভিতরে গিয়ে আপনাদের দুই তিনটা জামা দেখাবো। এই ভাইদের দোকান, ভাইয়েরা অনেক ভালো মনের মানুষ, খুব ভালো হয়, খুব সুন্দর সুন্দর জামা, আর দেখলে খুব ভালো লাগে। এই আমি আপনাদের কাছ থেকে একটু একটু দেখাচ্ছি। এই দেখেন জামাগুলোর ডিজাইন উন্নত মানের, অনেক সুন্দর সুন্দর। আর ভিতরে অনেক কালেকশন রয়েছে, ওগুলো দেখা সম্ভব না। আমি বাহিরে যেগুলো আছে সেগুলো আপনাদের একটু ধরে ধরে দেখাবো। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, দামি আছে, কম দামি আছে, যে যেটা পছন্দ করেন সেটাই নিতে পারবেন। অনেক দামিও আছে, অনেক কম দামিও আছে, সুতি জামা আছে। এই দেখেন এই কালেকশনটা আরও সুন্দর, এই কালেকশনটা আরও সুন্দর। ভিতরের উন্নাটা অনেক সুন্দর, ভিতরের উন্নাটা পুরোই আপনার সুতার কাজের, অনেক ভালো থ্রি পিসটা, দেখার মতো থ্রি পিস। আমি একটু উপর থেকে আপনাদের দেখাচ্ছি, আপনারা আইসা দেখে দেখে জামা চয়েস করতে পারেন, নিতে পারেন। ভিতরে জামা অনেক, আরও অনেক সুন্দর সুন্দর জামা আছে, অনেক দামি দামি জামা আছে। আপনারা আইসা দেখা সুন্দর করে বাছাই করে নিতে পারেন। আমি খালি জাস্ট আপনাদের একটু একটু দেখালাম। আর আমার কাছে তারকার জামাগুলো খুব ভালো লাগে। আর আপনারা যদি এই গায়ে হলুদের জামা অর্ডার দিতে চান, সেটাও দিতে পারবেন তারকাতে। এই তারকাতেই দেখেন সুতি, তারপরে লোন, তারপরে ব্লক, তারপরে আপনার বাটিক, যে যেটা চান সেটাই পাবেন, আইসা দেখে নিতে পারবেন। আর ভাইরা অনলাইনেও অর্ডার করে, আপনারা অনলাইনেও দেখে যদি অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন। দামি জামাগুলো অনলাইনে ওরা বিক্রি করে।
তারপরে আমি দেখালাম আপনাদের, আপনারা চয়েস হলে এই দোকানে চলে আসবেন। খুব ভালো, অনেক সুন্দর সুন্দর কালেকশন, আমার কাছে খুব ভালো লাগলো, তাই আপনাদের ভিডিও করে আমি দেখালাম। ভিতরে আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, যেগুলো সুতির মধ্যে একটু দামি, ওগুলো একটু আপনাদের দেখাবো। ওই ভিতরে এগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ছাপা সুতির মধ্যে, অনেক ভালো উন্নত মানের জামার কাপড়। আর তারকাতে এই জামাটা তো আরও সুন্দর। আর সেলোয়ারটা হচ্ছে চিকেন কারি, অনেক সুন্দর জামাটি, সুতির মধ্যে অনেক ভালো জামা, উন্নত মানের জামা। আপনারা চলে আসবেন তারকাতে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাইদের বললে ভাইরা ভিতর থেকে বের করে দিবে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জামা। আমার কাছে ভালো লাগে, তাই আপনাদের ভিডিও করে তারকা দোকানের কালেকশনটা আপনাদের দেখালাম। অনেক সুন্দর ডিজাইনের জামা। আমি মাঝে মধ্যে সুতি জামা আইসা নিয়ে যাই, আমার কাছে অনেক ভালো লাগে সুতি জামাগুলো পরতে, পরতে খুব আরামদায়ক। আল্লাহ হাফেজ।